আজকের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত আছেন প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক তথা প্রাক্তন মন্ত্রী বিধায়ক শ্রী ভগবান চন্দ্র দাস মহোদয় উপস্থিত আছেন সেক্রেটারি শ্রী মিহি সরকার মহোদয় আজকের এই সাংবাদিক সম্মেলনে বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরবেন শ্রী ভগবান চন্দ্র দাস মহোদয় আমি আপনাকে অনুরোধ করছি আজকে সাংবাদিক সম্মেলনে বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরার জন্য আমি প্রথমে যারা আমাদের সংবাদ মাধ্যমের সঙ্গে যুক্ত বা সাংবাদিক বন্ধুরা আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি স্বাগত জানাচ্ছি আজ আমরা একটি বিষয় নিয়ে আপনাদের সম্মুখীন হয়েছি আমার সঙ্গে রয়েছেন আমাদের বিজে ইনচার্জ সুর সরকার মহাশয়। রয়েছেন আমাদের স্টেট সেক্রেটারি বি সরকার মহাশয়। আমরা আজকে যে বিষয়টা এর আগেও ও আ একাধিকবার আমরা কিছু কিছু বিষয় নিয়ে তুলে ধরেছি আ আসকো আমরা কিছু বিষয় আপনাদের সামনে তুলে ধরবো যেটা ভাবে এই রাজ্যের লক্ষ লক্ষ মানুষ উপকৃত হবেন স্বাভাবিক কারণে আমরা সেটা প্রয়োজন মনে করেছি যে আপনাদের মাধ্যমে আমাদের রাজ্য সরকারের তথা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীজি জনকল্যাণে যে কিছু প্রকল্প বা কিছু আর্থিক সহায়তা ঘোষণা করেছে তার তুলে ধরার জন্য আমি প্রথমে মাননীয় মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহজিকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যে রাজ্যে বিগত দিনে হয়ে যাওয়া যে ব্যয়াবহ বন্যা আমাদের রাজ্যে শ্রেণীর মানুষ ভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে যার কারণে মাননীয় মুখ্যমন্ত্রী ওই শ্রেণীর মানুষের কথা মাথায় রেখে একটা প্যাকেজ ঘোষণা করেছে আমরা দেখেছি গত কিছুদিন আগে এই রাজ্যের যারা আমাদের নির্মাণ শ্রমিক পরিবার বা বন্ধুরা রয়েছে ওনারা ঠিকভাবে ওনাদের কাজ করতে পারেননি তার জন্য তাদের পরিবারের জন্য এককালীন চার হাজার টাকা ঘোষণা দেওয়া হয়েছে এবং সেটা ডিবিটির মাধ্যমে তাদের অ্যাকাউন্টে সেটা পৌঁছে দেওয়ার ব্যবস্থা রাখা হয়েছে আজকের যে বিষয়টা আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি যে সাম্প্রতিক বন্যায় সারা রাজ্যে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে রাজ্যের মানুষের জন্য অবিলম্বে ত্রাণের ব্যবস্থা করতে পরিকাঠামো পুনর্নির্মাণের জন্য রাজ্য সরকার পাঁচশো 64 কোটি টাকার একটি প্যাকেজ রূপায়ণ করেছে আজ বিধানসভার অধিবেশনে গতকাল আর দ্বিতীয়ার্ধে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মনিক শাহজি এই প্যাকেজের কথা ঘোষণা করেছেন নিশ্চয়ই সেটা আপনারা শুনেছেন বিধানসভায় তিনি জানান রাজ্য সরকারের তহবিল থেকে ঘোষিত প্যাকেজের টাকা দেওয়া হবে সাম্প্রতিক বন্যায় রাস্তাঘাট সেতু বিদ্যুৎ পরিবাহী লাইন কৃষি ও উদ্যান চাষযোগ্য কৃষি জমি মৎস্য চাষ রণী সম্পদ বিভিন্ন নদীর ভাত মানুষের বাড়িঘর ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় চোদ্দ হাজার দুশো সাতচল্লিশ কোটি টাকা বিরাট ক্ষতি হয়েছে প্রাথমিক ভাবে যে এটা অনুমান করা হয়েছে আমরা আমি বলছি যে বিধানসভায় মুখ্যমন্ত্রী প্রফেসর বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের ও জানান পরিকাঠামো নির্মাণের জন্য বিভিন্ন দপ্তরে পাঁচশো কোটি টাকা ভাগ করে দেওয়া হয়েছে বিভিন্ন তিনি জানান খাদ্য জনসংবরণ দপ্তরে দেওয়া হয়েছে সত্তর কোটি টাকা পরবর্তী দু মাসের জন্য প্রতি মাসে রেশন কার্ড প্রতি অতিরিক্ত দশ কেজি চাল দেওয়া হবে তাতে রাজ্যের প্রায় ন লক্ষ আশি হাজার রেশন মুক্ত উপকৃত হবে এইভাবে প্রত্যেকটা দপ্তরেই আমি কিছু বিষয়ে আমি বলছি বিস্তারিত বললে অনেক সময় লাগবে তাই চেষ্টা সংক্ষিপ্ত আধিকারিকগণ আহ ক্ষেত্র পর্যায়ে ক্ষয়ক্ষতি মূল্যায়ন করেছেন প্রকৃত ক্ষয়ক্ষতি মূল্যায়নের পর রাজ্য সরকার কেন্দ্রীয় স্বরাষ্ট্র কাছে প্রাণ ও পুনর্বাসনের জন্য প্রয়োজনীয় অতিরিক্ত অর্থ দেওয়ার জন্য একটি স্মারকলিপি জমা দেন রাজ্যকে এই পরিস্থিতি থেকে সরিয়ে আনতে এবং উন্নয়নের সাথে তাল মিলিয়ে পরিকাঠামো পুনর্নির্মাণ করতে কয়েক মাস সময় লাগবে মুখ্যমন্ত্রীজি আশা করেন এই প্যাকেজ বন্যা দুর্গত মানুষের প্রাণে এবং সরকারের অন্যান্যমূলক কাজকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে ভার বিষয়টা হচ্ছে যে এত বড় একটা প্যাকেজ কি কি খাতে কোন দপ্তরে সেটা দেওয়া হয়েছে তার একটা সংক্ষিপ্ত বিবরণ আমি আপনাদের মাধ্যমে সেটা করে ধরছি বন্যা ক্ষতি নিরসনে দেওয়া হবে টোটাল আমাদের পাঁচশো চৌষট্টি কোটি টাকার বিশেষ প্যাকেজ এই ভার খাদ্য ও জনসম্বরণ দপ্তরে সত্তর কোটি টাকা সেখানে রাখা হয়েছে কৃষি ক্ষেত্রে যারা ধান চাষ বা অন্যান্য বা সবজি যারা হয়েছে সেটাকে মানে সাহায্য করার জন্য পনেরো কোটি টাকা সেখানে রাখা হয়েছে ঠিক একইভাবে হার্টিকালচার পাঁচ কোটি টাকা রাখা হয়েছে আমরা জানি যে এই প্লাড়ে বা বন্যায় মানে ফিশারি ভীষণ ভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন যারা মৎস্য চাষ করেন বা ফিশারির মালিক যারা রয়েছেন রাখা হয়েছে দশ কোটি টাকা ইয়ারিডি আমাদের পশুপালন দপ্তর আমরা জানি যে পশুদের কিছু পশু ক্ষয়ক্ষতি হয়েছে অনেকেরই বিশেষ করে যারা ফলটি ফার্ম এগুলা নষ্ট হয়েছে পাখি এবং পশু অনেক ক্ষয়ক্ষতি হয়েছে যার কারণে পশু দপ্তরের জন্য জলমগ্ন হয়েছে এবং যার কারণে তার ইনফ্রাস্ট্রাকচার কিছুটা হলো ক্ষতি সেখানে হয়েছে তো শিক্ষা দপ্তরের জন্য বারো কোটি টাকা সেখানে রাখা হয়েছে পিডাব্লিউডি ডিডাব্লিউএস আমরা জানি যে এই বিভিন্ন রাস্তাঘাট ক্ষতি হয়েছে অনেকটাই ক্ষতি হয়েছে এবং পানীয় জলের যে সোর্স ছিল সেই সোর্স বিকল হয়েছে বা পাইপলাইন সেখানেও অনেকটাই নষ্ট হয়েছে সেই রাস্তা এবং পানীয় জলে এবার পুনরায় সেগুলাকে যেন ফিরিয়ে আনা যায় এবং সঠিক করা যায় তার জন্য এই ডি ডিডাব্লিউ এস এ রাখা হয়েছে পঞ্চাশ কোটি টাকা গ্রাম উন্নয়ন সেখানে রাখা হয়েছে বারো কোটি টাকা বিশেষ করে গ্রামীণ এলাকায় এই ক্ষতির পরিমাণটা বেশি হয়েছে তো সেই জায়গাতে বিভিন্ন উন্নয়নমূলক বা সংস্কারের জন্যে গ্রামোন্নয়ন দপ্তর সেখানে চল্লিশ কোটি টাকা রাখা হয়েছে স্বাস্থ্য আমরা জানি যে বন্যার পরে বিভিন্ন ধরনের রোগ সেখানে দেখা যায় ম্যালেরিয়া ডাইরিয়া ইত্যাদি বিভিন্ন ধরনের রোগের একটা প্রাদুর্ভাব সেখানে ঘটে যাতে সঠিকভাবে সাধারণ মানুষকে চিকিৎসা পরিষেবা মুখ্যমন্ত্রী স্বাস্থ্য দপ্তরের জন্য দশ কোটি টাকা সেখানে রাখা হয়েছে বরাদ্দ করা হয়েছে পিডাব্লুডি ওয়াটার রিসোর্স আমরা জানি আগে বলেছি আমি যে পিডাবির অনেক রাস্তা যেগুলা নষ্ট হয়েছে এবং ভীষণভাবে সেখানে ক্ষতি হয়েছে নদীর ভাঁদ বা বিভিন্ন ধরনের ভাগ ভেঙে গিয়েছে সেই ওয়াটার নদীর বাঁধ বা বিভিন্ন এলাকার যে পূর্ববর্তী যে ভাগগুলো ছিল সেগুলোকে সংস্কারের জন্য এবং নদী ভাঙ্গন প্রোডাকশনের জন্য সেখানে রাখা হয়েছে পঁয়ত্রিশ কোটি টাকা বিদ্যুৎ আমরা জানি যে বিদ্যুৎ পরিষেবা অনেকটাই বিঘ্নিত হয়েছে কোথাও কোথাও বিদ্যুতের যে খুঁটি সেগুলো ভেঙে পড়েছে তার ছিঁড়ে পড়েছে মানে বিদ্যুৎ পরিষেবায় অনেকটাই ভেঙা ঘটেছে এই বন্যায় সেই বিদ্যুৎ পরিষেবাকে আরো মজবুত করার জন্য বা সেটাকে মেরামত করার জন্য সেখানে একশো কোটি টাকা রাখা হয়েছে পিডাব্লিউডি আর এম বি আবারও আসছে আর এম বি সেখানে রাখা হয়েছে দুশো কোটি টাকা মোট পাঁচশো চৌষট্টি কোটি টাকা সেখানে রাখা হয়েছে এইভাবে যে বিষয়টা হচ্ছে যে আমরা অস্বীকার করব না যে অতীতে বন্যা হয়নি অতীতেও বন্যা হয়েছে রাজ্যের বিভিন্ন প্রান্তে হয়তো সারা রাজ্যে একই সময়ে হয়নি কোন কোনো প্রান্তে বন্যা হয়েছে আমরা দেখেছি দু সালে বিশেষ করে অনুকুটি জেলাতে একটা ভয়ঙ্কর বন্যা সেখানে হয়েছে তো সেই দিনও আমাদের সরকার তাৎক্ষণিক ভাবে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে যারা যারা ছাড়তে আশ্রয় নিয়েছিলেন সঙ্গে সঙ্গে সরকার সেখানে ব্যবস্থা করেছে আমি বিষয় যাচ্ছি না আমি শুধুমাত্র সেটা স্মরণ করিয়ে দিতে চাইছি যে এক সময় আমরা দেখতাম যে বন্যা যখন হতো যারা কোন স্কুলে বা পঞ্চায়েত অফিসে বা বিভিন্ন জায়গাতে তারা আশ্রয় নিতেন সেখানে মানে এই চিড়ে আর একটা গুর এটাই ছিল একমাত্র সম্বল এটাই ছিল একমাত্র ব্যবস্থা আর আজকে সালের পর থেকে এলাকায় বন্যা যারা আক্রান্ত হয়েছেন বা যেখানে বন্যা হয়েছে তাদের সমস্ত ধরনের ব্যবস্থা পানীয় জল থেকে শুরু করে মেডিকেল টিম একদম প্রতিনিয়ত একটা মুভমেন্ট মেডিকেল টিমের একটা মুভমেন্ট আমরা রেখেছি এবং তাদের খাবার দাবারের যে ব্যবস্থা তিন বেলা সমস্ত ব্যবস্থা করা হয়েছে সেই চিরাগুড় থেকে আমরা বেরিয়ে এসেছি এবার আর্থিকভাবে সহযোগিতা এই প্রথম যে কৃষকদের জন্য তাদের ক্ষয়ক্ষতি দেওয়ার জন্য আর্থিক সহযোগিতা পশুপালন পালক যারা রয়েছেন তাদের জন্য আর্থিক সহযোগিতা যাদের ঘর ড্যামেজ হচ্ছে ফুল ড্যামেজ যাদের তাদেরকে নতুন করে আবাসন তৈরি করে দেওয়া মানে সব মিলিয়ে যে একটা নতুনত্ব আমরা দেখছি যে দু সালের পর থেকে যে এলাকায় বন্যা হয়েছে তো আজকে আমি বিশেষভাবে মাননীয় মুখ্যমন্ত্রীজিকে অনেক অনেক ধন্যবাদ জানাবো যে এই যে এখানে ৫৬৪ কোটি টাকার যে প্যাকেজ দেওয়া হয়েছে নিশ্চিতভাবে এই রাজ্যে এটা বৃহৎ মানুষ বৃহৎ পরিবার ভীষণভাবে সেখানে উপকৃত হবেন আমরা জানি যে ত্রিপুরার বন্যার বিষয় নিয়ে মাননীয় প্রধানমন্ত্রী এবং গৃহমন্ত্রী ওনারা কিন্তু ত্রিপুরার দিকে নজর রেখেছেন এবং প্রতিনিয়ত ত্রিপুরা কি আবার সেই যেটা লোকসান হয়েছে সেটাকে কিভাবে ফিরে আনা যায় ওনাদেরও সেখানে একটা চিন্তা ভাবনা রয়েছে এবং প্রাথমিক ভাবে চল্লিশ কোটি টাকার একটা অনুদান ত্রিপুরা রাজ্যকে দেওয়া হয়েছে এর জন্যই বলছি যে আজকে আমরা দেখেছি বিধানসভাতে গেল বিধানসভা মানে তিন দিনের বিধানসভা চলল এখানে বিরোধী দলের পক্ষ থেকে এই বন্যার বিষয় নিয়ে অনেক কিছু তোলা হয়েছে অনেক দাবি দেখেছে যে যারা মৃত মৃত্যু যাদের হয়েছে তাদেরকে পঞ্চাশ লক্ষ টাকা এবং এইভাবে ধরনের দাবি রাখা হয়েছে কিন্তু মনে রাখতে হবে বন্যা বন্যা এই এই প্রথম হয়নি হয়নি আর সরকারের সময় অতীত বন্যা হয়েছে সেদিন কত টাকা দেওয়া হয়েছিল যাদের ক্ষতিগ্রস্ত হয়েছে এবং যাদের প্রাণহানি হয়েছে একটু আমরা সেটাও শুনতে চাই সেটাও আমরা একটু জানতে চাই এর জন্য বলছি যে সরকারের বিপক্ষে কথা বলা খুবই সহজ জনগণকে উস্কিয়ে দেওয়া সেটা খুবই সহজ কিন্তু বাস্তবটা কত কঠিন আজকে হয়তো তারা সেটা ভুলে গিয়েছে তার জন্য বলছি যে এইভাবে বিধানসভার মধ্যে যে সমস্ত দাবি রাখা হয়েছে এগুলো সম্পূর্ণভাবে অযুক্তি এবং অনৈতিক এটা শুধুমাত্র যে এটা মানে এই সময়ের মধ্যে ঘোড়া চলে মাছ ধরা এটাই মনে করি বিরোধী দলের পক্ষ থেকে সেটা করা হয়েছে তো যাই হোক আমি পরিশেষে আমাদের অনেক ধন্যবাদ জানাবো এবং আমি আমাদের দলের মাননীয় রাজ্য সভাপতি তথা দলের সমস্ত কার্যকর্তাদের আমি ধন্যবাদ জানাচ্ছি যে দুর্যোগ সময়ে এই বিপর্যয়ের সময়ে যারা অতন্ত্র প্রহরী হিসেবে একদম প্রত্যেকটা মানুষের পাশে ছিলেন অনেকেই ছিলেন বিভিন্ন সামাজিক সংস্থা আমাদের ক্লাবগুলো সবাই ছিলেন সঙ্গে কিন্তু ভারতীয় জনতা জনতা পার্টি পার্টি পিছিয়ে নয় আগামী দিনেও ওই সমস্ত দুর্যোগের সময় ভারতীয় জনতা পার্টি পিছিয়ে থাকবে না ভারতীয় জনতা পার্টি সবসময় এগিয়ে থাকে এটা মানুষের পাশে কারণ ভারতীয় জনতা পার্টির কাজ হচ্ছে মানবতার কাজ আমরা মানবতার দৃষ্টিভঙ্গি নিয়েই কাজ করি আমাদের সরকারের কাজও মানবিক দৃষ্টিভঙ্গি নিয়ে আমাদের সরকার কাজ করে তারই উদাহরণ আজকে এই যে পাঁচশো চৌষট্টি কোটি টাকার একটা প্যাকেজ যেটা সরকারের পক্ষ থেকে এবং মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন ধন্যবাদ আবার সবাইকে নমস্কার